হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি আছি Mister Yeasin Vlogs twenty four. তো আমার ডেইলি ব্লগের এবং আনাদার ব্লগে সবাইকে শুভেচ্ছা। তো আজকে আবার নতুন একটা আপডেট ভিডিও নিয়ে এসেছি, বাচ্চা নিয়ে এসেছি আপনাদের কাছে। আর সবাইকে শুভ সকাল। তো সকালবেলা ঘুমের উঠে দেখি আমার টাইগার মুরগির বাচ্চা ফুটে গেছে। আমি মেশিনে ফুটাই না, এই মুরগি দিয়ে ফুটাইছি। তো এই যে দেখতেছেন কালো লাল, এখন বাচ্চা দিকে ভালো কালার আসে না। আমার আরেকবার একটা ফার্মের মধ্যে ওই টাইগারের টাইগার ছিল, তো ওই টাইগারের ডিম, তখন টাইগার মুরগির বাচ্চা ফুটাইছি এই যে বাংলা মুরগি, বাংলা বাংলা মুরগি দিয়ে। তো এই যে আপনাদেরকে দেখাই, এই যে এই মাত্র ফুটছে, ঠিক আছে, এই মাত্র ফুটছে যে টাইগার মুরগির বাচ্চা। তো আর আছে কালার, এই যে কালার, এই যে এই যে এটাও টাইগার মুরগির বাচ্চা। তো এই যে এগুলা কালার এখন বাচ্চা দেখে এরকম দেখা যাইতেছে। তো এটার লগে তো মা আছে, তার জন্য আমি বুটিং করব না, তো বুটিং এর ভিডিও তো পাবেন না। এ শুধু আপাতত মায়ে মায়ের এই যে গরম দিব মায়ে, ঠিক আছে। আমার এই ফার্মটার মধ্যেই টাইগার মুরগি ছিল নিচতলায়, তো ওই এখানে ডিম পাড়ছে। তখন আমি ইউটিউব খুলি না, নাহলে দেখাইতাম, নাহলে আমার টাইগার মুরগিগুলার দেখা দেখাইতাম আপনাদেরকে ইউটিউবে। তো তখন আমার খোলা ছিল না তখনকার ডিম। আর দেখুন এক আঙ্গুলে বসে রয়েছে মুরগিটা। তো এই মুরগির বাচ্চা ফুটছে এই মাত্র। হ্যাঁ, বাচ্চা আমি বেশি বেশি দিই না, মাত্র এই ফার্মের মধ্যে আমি টাইগার মুরগি যখন এক মাস কারানছিলাম, পরে ছয় মাস পর্যন্ত পালছি ডিম টিম ফুটে, তখন আমি বেচা লাইছিলাম আবার। এটার মধ্যে ষোলো পিস আছিল, তারপর আমার দুই পিস আবার মরছে, ঠিক আছে, বাচ্চার সময়। তখন এটার মধ্যে এই পনেরো থেকে ষোলো পিস মুরগি আটে, ঠিক আছে, এটার মধ্যে। তো হে বুঝে আমি বিশ পিস মুরগার ডিম দিছিলাম, বিশ পিস মুরগি দিছিলাম। এই মেশিনে ফুটাইলে সবগুলা ফুটে, অজ্ঞা দুগা এরকম উনিশ বিশ হয়। আর এটার মধ্যে বিশ পিস এখন তেরো পিস ফুটছে, তারও সাত পিস মাইনাস খেয়েছে, সাত পিস হয় ডিমের বাচ্চা ফুটে না। তো আপনাদেরকে দেখাইতাছি বাচ্চারা, এই যে মায় কেমনে উম দিয়ে রায় ফাঁকা দিয়া, এই যে ফাঁকা দিয়ে আপনি রায়। তো আমি এখন দেখাইতাছি তেরো পিসের বাচ্চা দিয়া। তো এই যে তেরো পিস ইয়া মুরগি এখানে। আমি আর বুটিং করবো না, এখান থেকেই কিছু বড় করে তারপর আবার এই এই ফার্মটা তো উঠে নিব নি, এই এই ফার্মটা তো উঠে নিব। তো এখন মায়ে উম্মে দিব। এটা মুরগিগুলো অনেক সময় কালার বাটার মতো দেখা যাইতাছে, কালার মুরগি তো এই জন্য কালার বাটার মতো দেখা যাইতাছে। দেখুন চোখগুলা কিরকম।
এই যে। তো আজকের ভিডিওটা বেশি লং করবো না, আবার নেক্সট ভিডিও নিয়ে আনো। তো আল্লাহ হাফেজ, আজকের ভিডিও এখান থেকে বিদায়।